পাঁচটা হাজার টিহার দরকার।
এবার দি মা জন্য কই আর কটা টিয়া নেওয়া লাগবো, বড় বাজার টাজারও নাই।
পড়ালেখা করাইতেছিস ভালো কথা।
কি কস, তোকে এতদিনের সম্পর্ক হঠাৎ করে ব্লক করে দিল সব জায়গাতে।
এদিক দিয়ে আমার লেখাপড়াটাও নষ্ট হইলো, আর আমার ভাইটার টিয়া পয়সা কত কিছু নিয়ে বাইঙ্গা খরচ করলাম। হ্যাঁ জান, তোমার জন্য আমি জান সবই করতে পারি। তুমি কও, গত বছর তোমারে তোমার জন্মদিনে আমি তোমার আংটি দিলাম, এবারে তোমারে আমি আইফোন দিলাম, কি লাগবো তোমার আর কও? তোমার জন্য আমি সব করতে পারি।
আরে না, তা তো দিচ্ছই, কিন্তু এখন হচ্ছে আমার না ওই মনে করো আমার বান্ধবী বিয়ে, বুঝছো? আমি একটা লেহেঙ্গা পছন্দ করছি, পাঁচ হাজার টাকা দাম মাত্র। পাঁচটা হাজার টাকা দাও না সোনা।
পাঁচ হাজার টাকা? আচ্ছা কবে লাগবে সোনা?
এই তো সামনের মাসে বারো তারিখ তো আমার বান্ধবীর বিয়ে, এই মনে করো ছয় সাত তারিখের মধ্যে আমি এই জামাটা আনতে চাচ্ছি আর কি। দিবা না সোনা?
আচ্ছা সোনা, তোমার জন্য তো তুমি জানো তো তোমার জন্য আমি সবই করতে পারি। আচ্ছা সমস্যা নাই, পাঁচ হাজার টাকাই তো ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ জান, তুমি একটু রাখো। আচ্ছা তোমার সাথে একটু পরে কথা বলি, ভাইয়ার অফিস থেকে একটা ইমার্জেন্সি ফোন আইছে তো, আমার ইমিডিয়েটলি ভাইয়ার অফিসে যেতে হবে। আমি তোমাকে পরে ফোন দিব। আচ্ছা। পাঁচটা হাজার টাকা কেমনি কি করি? ভাইয়ের কাছ থেকে তো ইদানিং অনেক টাকা নেওয়া হয়ে গেছে, বাসায় কি টাকা আছে? ভাইয়া চাইলে কি দিবে? করি মাথায় ধরতেছে না। আচ্ছা যেহেতু আমার জানে বলছে, টাকার তো একটা ব্যবস্থা করতেই হবে। যাই দেখি ভাইয়ের কাছে যাই, ভাইয়ের কাছে যাই দেখি চাইলে দেয় নাকি ভাই টাকা।
গাছ কত বাঁচতাম না, বাঁচতে বাঁচতে জীবনটা শেষ রে। হ্যাঁ?
ওই যে ভাই গেল, কোন গন্ধ গেল, বাইরে তো খুঁজে যাও পাইতাছি না। কই যাই বাইরে খুঁজি আমি, টেহার তো আমার ইমিডিয়েটলি দরকার, যেহেতু আমার জানে চাইছে। দেখি ওই যে ওইটা ভাইয়ের মতো দেখা যায় না? হ ওইটা তো ভাই। যাই দেখি ভাইয়ের কাছে যাই, জানে টাকা চাইছে, টাকার তো একটা ব্যবস্থা করতেই হইব। দেখি যাই ভাইয়ের কাছে যাই।
না এবার দি মা জন্য কই আর কটা টিয়া নেওয়া লাগবো, করো বাজার টাজারও নাই, চাইল টাইলও নাই, কি যে করি, কি অভাবে পড়লাম। আর ইন্দে বাইরে আবার খরচ দিতে দিতে তো আমার জীবন শেষ হয়ে যেতেছে। হম কেমনে যে সংসারটা চালায় চাই আমি এই অভাবের মধ্যে বুঝতেছি না কিছু।
ভাই।
কে হঠাৎ করে তুই জমি নাইলে, ঘটনা কি, সমস্যা নাকি?
ভাই আমার না ভাই পাঁচটা হাজার টাকার দরকার।
কি পাঁচটা হাজার টাকা দরকার? কে টিয়া দেখি এর কদিন আগে না টিয়া দিলাম?
ভাই সামনে পরীক্ষায় পড়ছে তো, নতুন নোট কিনা লাগবো ভাই।
নোট কিনা লাগবো? নোট কিনা লাগলে তো টিয়া এদিন না নোট কিনলে কয়দিন আগে?
ভাই সামনে পরীক্ষা তো, আবার নতুন করে নোট লাগবো স্যারে কইলো।
পাঁচ হাজার টাকা লাগবো না?
হ্যাঁ ভাই পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
পাঁচটা হাজার টাকা তে মিলায়া যেমনি হোক মিলাই বাইরের মানুষ কর্ম নিয়ত করছে, ওর মানুষ বানামু। আচ্ছা তুই চিন্তা করিস না, আমি দেখতেছি কি করন। যা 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 বাড়ির জায়গা, আমিও দি দূরে একটা আর মুখ একটা কামটা শেষ করিয়া পরে আর হ্যাঁ তুই যা বাড়ি বা যা, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে,
ওর দি দুপুরে কি করন যা,
আমি তোমার লগে একটু কাজ করি ভাই।
কাম করা লাগতো না, যা বাড়ি যা বাড়ি যা
ভাই একটু কাজ করি ভাই।
বাড়ি যা বাড়ি যা যা।
ভাই এবার কি আর ব্যবস্থা কি করবা ভাই?
হ্যাঁ আচ্ছা আমি দেখি টেহা ম্যানেজ যেহেতু লাগবো, টেহা তো ম্যানেজ করা লাগবো, দেখি আমি কি করতে পারি। যা তুই বাড়ি যা।
ভাই ভাই টিয়াটা কিন্তু ভাই আমার সামনের মাসের এক তারিখেই লাগবে।
এক তারিখে? এক তারিখের আছে তোর তিন চার দিন। আচ্ছা যা বা ওই বনে তুই বাড়ি বা যা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি বাড়ি যাই।
হ্যাঁ তুই বাড়ি বা যা, আমি ব্যবস্থা দেখতেছি কি করুন।
টিয়াটা
যা যা তুই বাড়ি বা যা, তুই চিন্তা করিস না।
ভাই তাহলে।
পাঁচটা হাজার টাকা কোথায় মিলাই আমাকে কইলাম তো টাকাটা দেয়া, কাজ কামার ভালাই লাগতেছে।
ও ভালোই লাগতেছে, তা হয়ে গেল। এই আমার ধানের একটা কল দিন। আমার ধানে লেহেঙ্গা কিনতে চাইছিল, পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা কিনা হয়ে যাবে গা। দেখি ধান কই আছে।
কিরে দোস্ত, কি করছ?
হ্যাঁ দোস্ত,
এনে যে বই রেছিস, মনে হয় খুব টেনশনে আছস।
আর টেনশন রে, গরিবের টেনশন এবার শেষ আছে।
কি হইছে? ক্যা কি হইছে?
বুঝতে রে ভাই, এই যে খরচ কেমনে যে চালায়াম, ঘর নাই ঠিক মতো বাজার, একদিন চাউল কিনলে মনে হয় আর একদিন কাম না করলে চাউল কিনন জানা। বড় এই ছোট ভাইটার লেয়াবার যে করাইতাছে, কদিন আগে টেয়া দিছি, ওর হিরে বা টেয়া নিছে, মানে আজ আয় কইতাছে কো আরো লেহা আছে যে টেয়া লাগবো, খের গাইড কিনা লাগবো।
পড়ালেখা করাইতেছিস ভালো কথা, শিক্ষা যে শিক্ষা সে মনে কর পড়ালেখা করতেছে মানুষ হইতেছে, কিন্তু এত টাকাতে কি করে হয়?
লাগে না এটা স্কুল কলেজ ভার্সিটি মার্সিটি কিতাব, আমরা তো আর অত কিছু বুঝি না, তোরা তো কিছু লেখাপড়া করছস কই তারবি, এখন কি করতাম কর
তাই রে, তোর মনে কর কি তুই তো সরল সোজা মানুষ রে দোস্ত, তোর বাইরে হইছে কি জানো চালাক। আমরা তো পড়ালেখা করি, আমরা তো এত টাকা খরচ লাগে না। হ্যাঁ, তো তোর এত টাকা করেটা কি? একটু খোঁজ লাগায় দেখ তোর বাইরে অন্য কোনো নেশা টিশা আছে কিনা।
না বেটা কি করছ?
দোস্ত তুই একটু খোঁজ লাগায় দেখ, তুই একটু খোঁজ লাগায় দেখ, কারণ তুই সরল সোজা মানুষ, তুই এত কিছু বুঝোস না।
হ্যাঁ
এই সুযোগ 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 সব ব্যবহার করতে হয় তোর ভাই। তুই একটু খোঁজ নিয়ে দেখ বন্ধু, কারণ নাইলে তোর লাইফ টাইমটা কিন্তু শেষ করে দিছস।
কোস বেটা, এটা তুমি অন্য কি নেশা থাকবে, অনেক বিড়ি সিগারেট তো খানা।
আরে বেটা খালি বিড়ি সিগারেটের নেশা, আর কত নেশা পড়ে রইছে, তুই খোঁজ ল। আর এমনি মনে কর কি নিজের জীবন না নিজে শেষ করিস না, কামলা তো সারা জীবন কামলাই ছোট ভাইটার মানুষ করার লাইগা। একটু খোঁজ খবর নিস, খালি টিয়া পয়সা চাইলে দিয়ে দিস না, বুঝছস? আচ্ছা দোস্ত তাহলে তুই ব, আমার একটু কাজ আছে, আমি যাই গে, হ্যাঁ? আর তুই খোঁজ লাগাই দেখ।
আচ্ছা যা, কি কয়ে গেল অন্য নেশা, অন্য কি নেশা থাকতারে? আর ঠিক তো দুই দিন পর পর এই যে টিয়া নিতাছে। আচ্ছা বিহারটা তেমন লাগবো তো।
কয়টা দিন হয়ে গেল জানের লোক কথা কই না, দেখি একটা ফোন দিয়া দেখি জানে রে। হ্যাঁ জান, টাকা তো পাইছিলা না, লেহেঙ্গা কিনছো না? কিনছো? কি কালার কিনছিলা? Black colour? ও ব্ল্যাক কালার তো আমার ফেভারিট। আচ্ছা ঠিক আছে জান, সামনে তো চোদ্দই ফেব্রুয়ারি আইতেছে, তুমি তো আমার কাছে এই একটা ছবি পাঠাইছিলা, এই ছবি দেখেই তো আমি তোমার প্রেমে পড়ছিলাম। তুমি তো আমার ভিডিও কলেও আসো না। সামনে তো চোদ্দই ফেব্রুয়ারি, চলো আমরা দেখা করি। কি দেখা করতে পারবা না? তোমার জানালা বলো, তোমার জন্য আমি কি করি নাই, সবই করছি, তো তুমি আমার লাগে দেখা করতে পারবা না কেন? কি তুমি দেখা করতে পারবা না? তুমি যদি শোনো আমার কথা, তুমি যদি আমার সাথে দেখা না করো তাহলে কিন্তু আমি একটা কিছু করে ফেলাম। কিরে ওর কাইডা দিল কে রে? দেখি আরেকটা কল this, হঠাৎ করে কলটা কাইডা দিল, কল লগে লগে।
কিরে নাম্বার বন্ধ দেখায়, দেই দেই ইমুতে কল দেই দিই আরেকটা, ইমুতেও বন্ধ দেখায়। যদি হোয়াটসঅ্যাপে একটা কল দিই, হোয়াটসঅ্যাপে তো কল ঢুকতেছে না। কিরে সব জায়গা থেকে আমারে ব্লক করে দিল, ওর লাগে আমি কত কিনা করলাম।
তার কদিন ধরে খুঁজি পাই না, মোবাইল টোবাইল বন্ধ।
বাইরে তুমি তো জানো আমি একটা মেয়ের লগে প্রেম করতাম, ওর জন্য আমি কি না করি নাই, সবই করছি ওর জন্য, তুমি তো দেখছো ভাই। কয়দিন আগেও পাঁচ হাজার টিয়া চাইলো লেহেঙ্গা কিনার লেগা, বড় ভাই একটা কত কথা কইয়া লেহেঙ্গাটা কিনা দিলাম আমারে। এখন আমারে ভাইয়াই সব জায়গা থেকে ব্লক করে দিছে বুঝছো ভাই। মানে আমি কি করুম বুঝতেছি না, কি করুম ভাই বুঝতেছি না।
কি কস, তোকে এতদিনের সম্পর্ক হঠাৎ করে ব্লক করে দিল সব জায়গাতে। আমার নাম্বারটা দেশে একটু আমার ফোন দিয়ে কল দিই।
কল দিলে লাভ নাই ভাই, আমার বয়স শুনলেই
আর দেশ না, আমি কথা কই, দেশ না দেহি।
ভাই।
হ্যাঁ দে নাম্বার দে।
যেও তো চাইছেন নাম্বারটা দিই আপনাদের, নাম্বার তুলেন ভাই, জিরো ওয়ান নাইন।
এই বেটা, এই এটা কার নাম্বার দিছস? নাম্বার ঠিক দিছস তো? বুঝিস ভালো করে, নাম্বার এটাই তো বুঝিস কোন তো? আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি। হ্যালো,
আহ ভাই কি অবস্থা?
এই তো আছি ভাই ভালোই, তোমার খবর কি?
এই তো আছি, চলতেছে দিন কাল আর কি।
ভাই একটা কথা কইতাম, আমি তো জানি যে তুমি হলো সেরি সাজ্জা সেরা গলে প্রেম টেম করো, তা আমার এলাকায় তুই একটা মুরগি টুরগি বানাইছো নাকি?
হ্যাঁ কও। আরে কইস না, তোকে এলাকায় এক মুরগি পাইছিলাম বুঝছস, অনেকদিন খাইছি। তোকে এলাকার নাম কইছি কিন্তু সঠিক চিনি না কেডা বা। খায়াটা এখন মনে করে চার পাঁচ দিন ধরে ব্লক করে দিছি, আর দেখা সাক্ষাৎ নাই।
আচ্ছা ঠিক আছে, রাখে দেই। কিরে কি বুঝলি?
আমি তো কিছু বুঝলাম না ভাই।
কিছু বুঝলি না? বুঝোস নাই? দেখুন সে গো কণ্ঠ পাইলে তো কথা বললে প্রেম করলে পাগল হয়ে যাস। এরকম অনেক প্রতারক আছে অনলাইনে, মেয়ে সাথে সাইজে ছেলেগুলো কথা কয়, ছেলেগুলো কথা কইয়া প্রেম করে করে টিয়া খায়, তোমার মুরগি বানাইছে বুঝছো?
ভাই কি করলাম আমি ওর লাইগা, এদিক দিয়ে আমার লেখাপড়াটাও নষ্ট হইলো, আর আমার ভাইটার টিয়া পয়সা কত কিছু নিয়ে বাইঙ্গা খরচ করলাম। কি করুম ভাই, আমার মাথায় ধরতেছে না ভাই। আমি তো শেষ ভাই, আমি তো শেষ, আমি তো শেষ ভাই। এখন আমি কি করুম ভাই?
আমাদের এই ভিডিওতে আমরা এটাই বোঝানোর চেষ্টা করছি, আমাদের গার্জিয়ানরা আমাদেরকে লেখাপড়া করানোর জন্য শহরে বিভিন্ন অনেক অনেক কষ্ট করে পরিশ্রম করে টাকা উপার্জন করে আমাদের লেখাপড়ার খরচ চালায়। কিন্তু আমরা অনেকেই কি করি, ওই লেখাপড়ার দিকে মন না দেয়া বিভিন্ন জায়গায় মন দেই, নেশা এটা ওইটা যে করি আমরা। আমাদের উচিত আমাদের গার্জিয়ানরা যে আমাদেরকে কষ্ট করে ওদের বুকের একটা স্বপ্ন নিয়ে আমাদেরকে লেখাপড়া করাইতেছে, ওই লেখাপড়ার দিকে আমাদের মনোযোগী হওয়া উচিত। আমাদের আজে বাজে নেশায় না পড়া, বাজে কোনো কার্যকলাপ না কইরা কিভাবে আমরা লেখাপড়া করবো এবং আমাদের হ্যাঁ স্বপ্নটা পূরণ করতে পারবো আমাদের গার্জিয়ানের, সেই দিকে আমাদের লক্ষ্য করা উচিত। আমরা আজে বাজে কোনো যারা আছি আমরা লেখাপড়া করতেছি বাইরে থাকি, গার্জিয়ান ছাড়া অনেকে থাকি, মেসে থাকি বা হোস্টেলে থেকে লেখাপড়া করি, আমরা যেন আজে বাজে কোনো নেশায় না পড়ে সঠিকভাবে আমরা আমাদের গার্জিয়ানের স্বপ্নগুলো পূরণ করতে পারি, সেই দিকে লক্ষ্য দিয়ে আমাদের লেখাপড়া চালায় যাওয়া উচিত। আমরা এতটুকু বোঝানোর চেষ্টা করছি, এর মধ্যে আমাদের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই কমার্শিয়াল দৃষ্টিতে দেখবে,
সো ভাইরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যে আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও,
যেন আপনাদেরকে শিক্ষণীয় ভিডিও উপহার দিতে পারি নাকি।
হ্যাঁ শিক্ষণীয় ভিডিও আপনাদেরকে সব সময় উপহার দিতে পারি।
ওকে, বাই, খুদা।
খোদা হাফেজ।